আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি লাবণী, আমার আজকের আরেকটি নতুন ভিডিওতে সবাইকে দেখার স্বাগতম জানাচ্ছি। এই তো দুপুরে রান্নাটা বসিয়ে দিলাম। এখন বেগুন আলু দিয়ে গুঁড়ো মাছ হাতে মেখে রান্না করব। এটা আমার মা ছোটোবেলা রান্না করতে ভীষণ ভালো লাগে, তাই ভাবলাম আজকে এটা রান্না করি। আর একটু যে মলা মাছ বলে, ছোটো ছোটো মলা মাছগুলি, ওগুলো আপনারা কি বলেন, আমি মাছটা ভিজিয়ে রেখেছি, দেখাবো আপনাদের। ওটা রান্না করবো, চচ্চড়ি করবো, আলু দিয়ে একদম চচ্চড়ি করবো। যার চুলাতে তো আগুনই নেই, কি রান্না করবো? দেখেন এই যে চুলার আগুনের অবস্থা। আর একটা চুলা বন্ধ করে এক চুলায় রান্না করতে হবে আর কি। এই যে এটা মাখিয়ে দিয়েছি, এটা এখন বসিয়ে ঢেকে দিই, তাই দ্রুত যদি একটু গরম, মানে এটা পাতিলটা গরম হতে হবে, তারপরে রান্নাটা হতে পারবে। যে যে অবস্থা, দেখি কি হয়, কোন পর্যন্ত রান্না করতে পারি। আবার তো মেয়েকে স্কুলে নিতে যেতে হবে। প্রতিদিনের রুটিন তো একই থাকে, তাই না? তো একটু আগে বলছিলাম না মলা মাছ রান্না করব, এই যেগুলো এখন ধুয়ে নিয়েছি, দেখেন এই যে এগুলোকে আপনারা কি বলেন, এই যে মাছটা দেখেন, এই যে মলা মাছ, এগুলোকে এগুলি তো চচ্চড়ি না করলে এগুলো মজা লাগবে না। শুধু পেঁয়াজ দিয়ে আর একটা আলু দিয়েছি, দিয়ে এই যে এখন তেলটা দিয়ে দিলাম। এখানে হলুদ গুঁড়ি, মরিচ গুঁড়ি, ধনিয়া গুঁড়ি, পেঁয়াজ, কাঁচামরিচ, একটু রসুন কুচি করে দিয়েছি, জিরা বাটা, মানে সব মশলা দিয়ে এগুলো মাখিয়ে আজকে সব রান্না হবে হাতে মাখিয়ে মেখে। এভাবে মেখে সুন্দর করে তারপরে এই মাছটা দিয়ে সুন্দর করে বসিয়ে দেবো, ইনশাল্লাহ অনেক টেস্ট হয়। উপরে একটু নামানোর আগে ধনিয়া পাতা দেবো, ব্যাস রান্নাটা যখন হয়ে যাবে ধনিয়া পাতা দিলে অনেক টেস্টি হবে এটা। যদিও এই যে পেঁয়াজ কুচি আর আলু কুচি দিয়ে এটা রান্না করলে আপনাদের ভাইয়া খুব একটা পছন্দ করে না, কিন্তু আমি আর আমার মেয়ে কিন্তু খুব পছন্দ করি এটা। সব মাছগুলি দিয়ে দিই, অল্প একটু মাছ তো আরও আছে, এই মাছগুলো অনেকগুলি এনেছে, দুজন মানুষ তিনজন মানুষ তো অল্প অল্প করে দিলেই হয়ে যায়। তো পানিটা দিয়ে দিলাম। দেখবেন রান্না করলে সুন্দর একটা কালার আসবে। এবং কালারটা মোবাইলে কতটা দেখা যাবে তা আমি জানি না, কিন্তু বাস্তবে কিন্তু অনেক সুন্দর একটা কালার আসে এই রান্নাগুলো। আর এই যে এখানে দেখেন, এই যে এখনও বলকও আসেনি, কি বলবো, এই যে একটু একটু ফুটি কাটছে। এখন এই রান্নায় যতটুকু হয় আর কি।
তো গোসল করে ফ্রেশ হয়ে আসলাম। আর এই যে দেখেন বারান্দার এই কাপড়গুলো ছিল, এগুলো কালকে ধুয়ে দিয়েছিলাম, এগুলো এখন শুকিয়ে গেছে। এখন এগুলো ভাঁজ করে রেখে তারপরে যাব মেয়েকে নিতে। তিনটা প্রায় সাড়ে তিনটার মতো বেজে গেছে। আমি যখন আসছি তখন এসে দেখি কারেন্ট নেই, এখন অবধি কারেন্ট আসে নাই। গরমে মানে গোসল করেও এখন মনে হচ্ছে কোনো লাভ হলো না, এই অবস্থা বলেন। কারেন্ট যদি না থাকে প্রায় এক ঘন্টা যায় সেটা আলাদা ব্যাপার, এক ঘন্টা যাচ্ছে আবার হয়তো এক ঘন্টা থাকছে, আবার এক ঘন্টা আসছে, তাও ভাবা যায় যে কারেন্ট আছে, কারেন্টটা আছে, এটা বিদ্যুৎ লাইন পাচ্ছি আমরা। কিন্তু এখন তো প্রায় আমি আসছি মেয়েকে দিয়ে দিয়ে আমার সিঁড়ির নিচে একটা বেজে জোহরের আজান দিচ্ছে একটা, এখন তিনটা, ওই তিনটা ওই সাড়ে তিনটা প্রায় বেজে গেছে। তাই ভাবেন কয় ঘন্টা ধরে কারেন্ট নাই। আমি এসে ঘরে সব কাজ করলাম, রান্না বান্না শেষ। আর এই যে বারান্দা থেকে এখন এই কাপড়গুলো তুলে নিয়ে আসলাম, এই যে এখন এগুলো ভাঁজ করব, রেডি হবো। হয়তো আমি যাবো এই মুহূর্তে কারেন্ট আসতে পারে, আবার নাও আসতে পারে, এখন এটা বলতে পারছি না, নসিবের ব্যাপার। সিদ্ধ হয়ে গেছে। এর চেয়ে মনে হয় বাহিরে কোথাও প্রাকৃতিক বাতাসটা খেলে, আল্লাহ তাআলার রহমতের বাতাস খেলে এটাই ভালো। কি আর করার, কপালে না থাকলে ঘি ঠকঠকায় বিকি, এই কথাই বলে না, এই ওইরকম দশা হয়েছে আমাদের। কপালে যদি সুখ না থাকে কিভাবে আসবে, কষ্টই যদি থাকে তাহলে তো আসবেই। কারেন্টেও এখন কারেন্টেও দেখেন বেইমানি করছে আমাদের সাথে। একটু কারেন্ট আসলে একটু ঠান্ডা হতে পারি, মানে এখন অস্থির লাগছে, কারণ গরমে মেয়েকে স্কুলে দিয়ে আসছি, এসে দৌড়ে ঘর গুছিয়েছি, রান্নাবান্না করেছি, কাজ করেছি, গোসল করে আসলাম। হয়তো গোসল করেছি বা ওয়াশরুমে ছিলাম যতক্ষণ সময় ওইটুকু সময়টুকুই ভালো ভালো লেগেছে। এখন তো এই ওয়াশরুম থেকে এসে বারান্দায় কাপড়গুলি শুকা দিয়ে যেগুলো তুলে নিয়ে আসলাম, এখন সেই আগের মতোই গরম লাগছে, মানে সহ্য করতে পারছি না, গরম নেওয়া যাচ্ছে না এটার। কি আর করার, কিছু করার নেই। এই তো মেয়েকে নিতে যাচ্ছি, এখন যাব। চারটা বেজে গেছে, কারেন্ট কিন্তু এখনও আসেনি। কিন্তু কারেন্ট কী জন্য আসেনি সেটা এখন জানতে পারলাম। এই যে এখন বের হচ্ছিলাম, আমার পাশের রুমে যে থাকে আন্টিরা, আন্টিকে জিজ্ঞেস করলাম দেখেন কখন কারেন্ট গেছে, এখনও আসেনি। আন্টি বলল মাইকিং করে দিছে আজকে নাকি পাঁচটা পর্যন্ত কারেন্ট থাকবে না, সেটা আমি জানতাম না। যাই হোক, কিছু কিছু করার নাই, আসবে কারেন্ট পাঁচটায়, সে পর্যন্ত আমার মেয়েকে নিয়ে চলে আসবো। আর আমার ভিডিওটি ভালো লাগলে কিন্তু একটা লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন যেন আমার ভিডিও নোটিফিকেশনটা সবার আগে পেয়ে যান।
এই তো খিলগাঁও রেলগেট পর্যন্ত চলে আসছি। এখন এই যে এখানে সামনেই সিএনজি থেকে নেমে গেলাম। এখন এইটুকু রাস্তা হেঁটে হাঁটতে হাঁটতে চলে যাব, খুব একটা রাস্তা না। আর এই যে দেখেন খিলগাঁও যে রেলগেটের এপারে কিন্তু অনেক বিভিন্ন ধরনের তাজা তাজা মাছ নিয়ে বসছে। কি সুন্দর মাছগুলি দেখেই লোভ লাগলো। এই যে দেখেন মেয়েকে স্কুলে যেতে হবে, আনতে হবে, না হলে এখান থেকে কিছু মাছ নিতাম। এই পাশে না চিংড়ি মাছ নিয়ে বসছে, কি ভালো লাগছিল ওই চিংড়ি মাছগুলি দেখলেই আমার লোভ লাগে। চিংড়ি মাছটা আমার খুব পছন্দের। এই খিলগাঁর আশপাশে যারা থাকেন তারা হয়তো এখান থেকেই বাজার করেন, আর যারা নতুন আসছেন এখানে এসে বাজার করতে পারেন। খুব সুন্দর সুন্দর মাছ দেখতে পেলাম, ভালো লাগলো। আর এই যে স্কুলে এসেই দেখলাম মেয়ের ছুটি হয়ে গেছে। মেয়ে যদিও আমার বের হয়নি এখনও, আমি এসে দেখি কিছু বাচ্চা বের হয়েছে, মানে গেটটা খুলে দিয়েছে আর কি। মেয়ে মনে হয় এখনই চলে আসবে, খুব একটা দেরি হবে না, কারণ ক্লাস ভিত্তিক ছাড়া হয়তো হয়তো ছোটোদের ক্লাসে মানে এইট দিয়ে ছেড়েছে, তারপরে নাইন দিয়ে ছাড়বে। আর এই তো এই যে দেখেন না কথা, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার মেয়ে চলে আসছে। আর মেয়েকে নিয়ে রাস্তায় বের হয়ে গেছে। এখন রিক্সা পাওয়াটাই তো কষ্টকর, কারণ এই ছুটির সময়টায় রিক্সাটা পাওয়াই যায় না। এই যে দেখো অনেকক্ষণ ধরে ঘোরাফেরা করছি কিন্তু কোনোভাবেই কিন্তু রিক্সা পাচ্ছি না। একদম আমাদের এখান থেকে চলে এসে বয়েজ স্কুলের সামনে চলে আসলাম, তারপরেও রিক্সা পাচ্ছি না। মনে হচ্ছে রাস্তা পার হয়ে ওই পারে যেতে হবে। আজকে আর মনে হয় না রিক্সা পাবো। আর এই যে দেখেন, এই যে গাড়িটা হচ্ছে লুডুসের গাড়ি, কোনো কোম্পানির। আজকে মেয়েদের স্কুলে লুডুস দিয়েছিল, ওই বিভিন্ন কোম্পানি থেকে আসছিল, ওদেরকে লুডুস খাইয়েছি। মেয়ে সেটা বলছিল, বা স্কুল থেকে বের হয়েই বলছিল আমাকে। এই যে এখানে দাঁড়িয়ে আছি, রিক্সাগুলি বলছি পাচ্ছি না রিক্সা, মনে হয় না আজকে আর রিক্সা পাবো। দেখি শেষ পর্যন্ত কি হয়। আর এই যে দেখেন এই পারে এসে অনেকক্ষণ এখানে এসেও দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে থেকে অনেক কষ্টের পর একটা রিক্সা পেলাম। খিলগাঁও রেলগেট পর্যন্ত এই রিক্সা দিয়ে যেতে পারবো। চলুন যাই, দেখি শেষ পর্যন্ত বাসায় ফেরার জন্য একটা যানবাহন পেলাম, ফাইনালি যেতে পারবো। মনে হচ্ছিলো তো আজকে যেতেই পারবো না। মেয়েকে মজা করছিলাম আর বলছিলাম যে আজকে মনে হয় না আর যেতে পারবো, চলো আমরা স্কুলেই থেকে যাই, কালকে আর কষ্ট করে আসতে হবে না। এই যে খিলগাঁও রেলগেট এসে এখানে ট্রেন যাচ্ছিল। ট্রেন যাওয়ার পর দেখেন রাস্তায় কি অবস্থা, এদিক থেকেও আসছে এদিক থেকেও আসছে, পুরো একটা জ্যাম লেগে গেল। এখানে যে কতক্ষণ বসেছিলাম তার অন্ত নেই, অন্তবিহীন। যাই হোক, আজকে এই রাস্তা থেকে, এই জ্যাম থেকে, রাস্তার জ্যামময় থেকে এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।